এই পড়ে গেল, পড়িস না ভাই, প্রচুর মোটা দেখো। এ প্রচুর মোটা বেগুন, বাপরে বাপ, এত মোটা বড় বেগুন দেখেছো তোমরা? দেখো। Hello guys, welcome back to my channel beauty Roy. Beauty Roy চ্যানেলে তোমাদের সকলকে জানাই welcome and ভালোবাসা আমার তরফ থেকে। তো বন্ধুরা, আমি এতদিন কি জানতাম জানো, যে সুরাটে থাকি হয়তো সুরাটে মিষ্টি পাওয়া যায় না কলকাতার মতন, বাট এখানেও কলকাতার মতন মিষ্টি পাওয়া যায়। তোমাদেরকে দেখাবো এখন, দেখবে? দাঁড়াও দেখাচ্ছি, চলো ফ্রিজটা খুলি তারপর দেখাচ্ছি। ফার্স্টে দেখো আমি ল্যাংচা বার করে নিচ্ছি। শক্তিগড়ের ল্যাংচা না হলেও এমনি ল্যাংচা, এই দেখো শক্তিগড়ের না, বাট এমনি ল্যাংচা। তো চলো এখন তোমাদেরকে দেখাবো আর খাবো। এত মানে মানে স্নান করে এসে আমার এত খিদে পায়, এত খিদে পায় যে আমার এই পেটের মধ্যে যে কি হয় স্নান করে এসে যে আমি বুঝতে পারি না যে কেন এত খিদে পায়। তো চলো তোমাদেরকে দেখাবো রসগোল্লা, গুড়ের রসগোল্লা আবার আর ল্যাংচা, চলো দেখাই। তো এই দেখো বন্ধুরা, এখানে এক বাক্স ছিল আর আমি দেখো স্নান করে খেয়ে খেয়ে সব শেষ করে দিয়েছি। দেখো পুরো এতটা ভর্তি ছিল, আমি পুরো দু স্তর খেয়ে নিয়েছি। এক স্তর প্রথমে ছিল, এটা খেয়েছি, তারপরের স্তরটা দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে আছে, আর এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা পড়ে আছে। আটটা আমরা দুজন দুজন মানে দুটো দুটো করে খেয়ে নেবো আমরা সকলে, মানে আমার ফ্যামিলি। চলো এই ও এঠো মানে মিষ্টি তো। আর এই দেখো বাবা, আমি এরকম করছি, দেখো বন্ধুরা আমার শরীরে একদম রক্ত নেই, দেখতে পাচ্ছ? আমি যেটা দেখতে পাচ্ছি হয়তো তোমরাও দেখতে পাচ্ছ। দেখো এরকম করছি আর হাতটা পুরো একদম সাদা হয়ে যাচ্ছে। এই দেখো রক্ত দেখেছো, আমার শরীরে অভাব আছে। এই দেখো এইখানেও দুটো স্তর ছিল, দুটো স্তরের মধ্যে তিনটে চারটে করে থাকে, চারটে নিচে চারটে আর ওপরে চারটে ছিল। তো ওপরে চারটে খেয়ে নিয়েছি, আমি দুটো খেয়েছি আর ওরা দুটো খেয়েছে, মানে আমার বর আর আমার ছেলে। আর এখন তিনটে পড়ে আছে, কালকে আমি একটা খেয়ে নিয়েছি আর তিনটে পড়ে আছে। আজকে রাত্রেবেলা রুটির সাথে তিনজনে তিনটে খাবো। আর ভাব আরেক আরেকটা যেটা আছে সেটা মানে যার ভাগেরটা সে অনেক ছোট, সে খেতে পারবে না, তার ভাগেরটা আমি খেয়ে নিয়েছি। তো এই গেল আমার মিষ্টান্ন বিষয়, মানে মিষ্টান্ন জিনিস। এখানে আমি অনেক মিষ্টি এনে রেখেছি আর আমি খাবো আর আমি খাচ্ছি, আমি রোজ রোজ খাই, ঠিক আছে। স্নান করে এসে আমার খিদে পায়। এইগুলো যখন না থাকে তোমরা বলবে যখন এইগুলো শেষ হয়ে যায়, কারণ সুরাটের অনেক দূরে বাঙালি, যেখানে আমরা আগে থাকতাম নাগরিপাড়, যারা তোমরা সুরাটে থাকো তারা জানতে পারবে যে নাগরিপাড়ে বাঙালি দোকানে এরকম বাঙালি মিষ্টি পাওয়া যায়। তোমরা বলবে যদি মিষ্টি থাকে না তখন কি করো? তখন এই তো এনে রাখা থাকে আমার। এটা আমি বাচ্চা, আমার বাচ্চারা কি খাবে? আমার বাচ্চারা বলে যে তুমি তো খেয়ে নাও মা, আমি তো খেতেই পাই না, আমরা আমরা একদমই খেতে পাই না। আমার ছোটো ছেলে তো বলতে পারে না, ওর ভাগেরটা খেয়ে নিই। আর আমার বড় ছেলে আমাকে বলে যে মা তুমি তো খেয়ে নাও, আমরা তো খেতেই পারি না। তো আমিও তো বাচ্চা বলো, ওরা খেলে হবে, আমাকেও তো দিতে হবে। তোমাদেরকে একটু ফ্রিজটা ভালো করে দেখাই। দেখো ফার্স্টে পুরো বরফ জমে গেছে, এইখানে আছে চিকেন, ঠিক আছে। আর এখানে কি আছে? আচ্ছা, এখানে কালকে কড়াইশুঁটির কচুরি করেছিলাম, ঠিক আছে। তো সেটা আমি নিতে পারিনি, অত সব কিছুতে ব্লগ করা সম্ভব নয়। তো এই দেখো কড়াইশুঁটির পুর দেওয়া আছে এখানে, তো এটা আমি এখন রেখে দেবো। আর এই দেখো ছাঁচ এনে রেখে দিয়েছি, এখনও খাওয়া হয়নি, ছাঁচটা খেতে হবে। আর এটা তো দেখালাম আমি মিষ্টি তোমাদেরকে। চলো এই আর পড়িস না, তোমাদেরকে দেখাবো এবার পুরটা। এই দেখো বন্ধুরা, কালকে কড়াইশুঁটি করে কচুরি করেছিলাম, তাই পুরটা রেখে দিয়েছি, ছাতু দিয়ে করেছি, এত টেস্ট হয়েছে। দেখো চলো একটু খাই। এই দেখো এখন খেলাম, এবার রেখে দেবো। হেভি হয়েছে পুরটা, হেভি হয়েছে, এত সুন্দর হয়েছে, এত সুন্দর পুরটা হয়েছে যে বলার কথা না বন্ধুরা। আর কি কি আছে তোমাদের দেখাচ্ছি। তো ওই দেখো গেল ওখানে। আর ওই বাটিতে কি আছে দেখছি একটা একটা করে, আর তোমাদেরকেও দেখাচ্ছি। আচ্ছা এখানে কিছু একটা হবে রস ফস, আজকে ছাঁচটা খেতে হবে। এখানে আছে দই, ঠিক আছে, দুধ, লঙ্কা, লেবু, আর এত ডিম আছে। এটা তো দেখালাম, এটাই বারবার আসছে। আচ্ছা ওইটা কি? আচ্ছা এটা হচ্ছে এটা খেজুরের গুড়, ঠিক আছে, খেজুরের গুড় আর পাটালি গুড় আলাদা হয়, আখের গুড় আর খেজুরের গুড় আলাদা হয়। তো এটা হচ্ছে খেজুরের গুড়, দেশে পাওয়া যায় আর এখানেও পাওয়া যায়। তো চলো, এটা যখন দুধ পুলি করেছিলাম, সেদ্ধ পুলির সাথে আমার খুবই ভালো লেগেছিলো। চলো এখানে রয়ে গেল এগুলো, ঠিক আছে। এখানে তোমাদের দেখিয়ে দিলাম। আর কি আছে এখানে? আচ্ছা এখানে আছে সবজি বাজার। এই দেখো কালকে শিম পোস্ত করেছিলাম, তো সেটাই আছে। আর এখানে হাড্ডা বাড্ডা আছে, টমেটো, বিনস, গাজর। আর এখানে দেখো ক্যাপসিকাম আছে, সব হারা ভেজিটেবলস আছে, ক্যাপসিকাম, মূলো, শসা, কুমড়ো, বেগুন, এইসব আছে। দেখো এই বেগুনগুলো আমার এত ভালো লাগে বন্ধুরা।
কি বলবো। তো তোমাদের দেখালাম যে ফ্রিজে কি কি আছে, অনেক কিছু ফ্রিজে আছে, তার মধ্যে পেয়ে গেলাম দেখো একটা বেগুন। তো আজকে এই বেগুনের অনেক রকমের সবজি হয়। দেখো বন্ধুরা, আবার চলে এসেছি সেজে গুজে তোমাদের সাথে কথা বলতে। আর আমি তোমাদের সাথে তখন কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম যে আমি তো স্নান করে উঠে সিঁদুর, মুখের যে স্কিন কেয়ার যেটা হয়, স্কিনের যেটা কেয়ারটা হয় স্নান করে উঠে, সেটাই করিনি। তারপর আবার ছুটতে গেলাম, গিয়ে একটুখানি ময়শ্চারাইজার ফয়েশ্চারাইজার অ্যাপ্লাই করলাম ফেসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ভুলেই গেছিলাম যে আমি স্নান করে এসেছি, আর ওই অবস্থাতে আমি তোমাদের সাথে কথা বলতে লেগে গেছি। আর স্কিন কেয়ার যেটা করি সেটা করিই নি, আর সিঁদুরও করিনি। তারপরে ছুটতে গেলাম, গিয়ে সিঁদুরটা করে এলাম, আর স্কিন কেয়ার একটুখানি অ্যাপ্লাই করলাম, লিপ বামটা লাগিয়ে লিপস্টিক হালকা করে লিপস্টিক লাগিয়েছি। তোমরা আবার বলবে যে কি লিপ বাম লিপ বাম করে লিপস্টিক বলো, হালকা করে লিপ মানে লিপস্টিকের লিপ বামের ওপরে লিপস্টিক লাগিয়েছি, ঠিক আছে। আর এই দেখো, তোমাদেরকে তখন দেখাচ্ছিলাম না বেগুন, আর এই দেখো একটা বেগুন। এই বেগুনটা আমার এত ভালো লাগে, বেগুনের সবজি আমার সব থেকে বেশি ভালো লাগে। কত রকম কাজে লাগে বলো তো? এক হচ্ছে শাক ভাজা, বেগুন পোড়া, বেগুন ভর্তা, বেগুন ভর্তা আর বেগুন পোড়া একই। তারপর হচ্ছে মাছের ঝোলে একটুখানি যদি বেগুন ফেলে দেওয়া যায়, ইলিশ মাছের ঝোলে দারুণ টেস্ট হয়। তো এই দেখো বেগুনটা কত মোটা, তোমরা দেখো, শুধু এইখানটায় শুধু ধরা যাচ্ছে, আর এইখানটায় একদম ধরা যাচ্ছে না। দেখো কতটা ডুমো পাড়া, একদম মোটা। আর হাত ব্যথা হয়ে যাচ্ছে রাখতে রাখতে, এত মোটা, মানে এই বেগুনটা এত মোটা যে ধরাই যাচ্ছে না, হাতে লাগছে, বুঝতে পারছো? তো এখন এই বেগুনটা দিয়ে কি করবো বলো তো? আজকে তো মেথি শাক ভাজা করেছি, আর ভাবছি মাছ আছে, মাছের ঝোল করবো। একটু চুনো মাছ আনতে বলবো আমার বরকে, বলবো চুনো মাছ আনো, একটু বেগুন দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল করবো, খুব ভালো লাগে। কারণ আমার মা করতো এই বেগুন দিয়ে চুনো মাছ দিয়ে বেগুন দিয়ে হালকা করে ঝোল, ইলিশ মাছ দিয়ে বেগুন দিয়ে এত টেস্ট হয় যে কি বলবো। আর এত মোটা, বাপরে পড়ে গেল, পড়িস না ভাই, প্রচুর মোটা দেখো, মোটা বেগুন, বাপরে বাপ, এত মোটা বড় বেগুন দেখেছো তোমরা? দেখো লম্বা বেগুন আমার ভালো লাগে, এরকম গোল ডুমো পাড়া বেগুন আমার ভালো লাগে না সত্যি কথা বলতে। খেতে টেস্ট হয় সাদা বেগুন, কিন্তু কালো বেগুন এর থেকেও বেশি টেস্ট হয়। কালো বেগুনের মতন টেস্ট কোথাও নেই। ওখানে বেগুন পোড়া ভালো লাগে, কিন্তু এই বেগুনের পোড়া হবে না, ওই বেগুনই পোড়া হয়। কেন এই বেগুন পুরো একদম ভাজা, বা কোনো শাক ভাজাতে যা মানে দাও, তরকারিতে দাও, ভালো লাগবে, কিন্তু বেগুন পোড়া এটাতে ভালো লাগবে না। চলো এই বেগুনটা আজকে কি রান্না করে দেখি বেগুনটা দিয়ে। বন্ধুরা বেশি কিছু রান্না করিনি, আজকে করেছি হচ্ছে মেথি শাক ভাজা, ওই তোমাদের বললাম বেগুন দিয়ে মেথি শাক ভাজা করেছি, আর করেছি ডাল, পেঁয়াজের ডাল, পেঁয়াজের ডাল আছে, ভাত আছে, মেথি শাক ভাজা আছে, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা করে গরম গরম সার্ভ করবো দুপুরবেলা। আর হচ্ছে আর তো এখন মিষ্টি খেয়ে নিলাম, পেট ভরে গেল, এখন আর খাবো না। আমার ছেলে এলে স্কুল থেকে তারপর খাবো। তো চলো ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই এন্ড করলাম। যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কী করতে হবে জানো তো? জানো তো কী করতে হবে? সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সাবস্ক্রাইব একদম করে দেবে, সাবস্ক্রাইব না করলে তো আর হবে না বলো, সাবস্ক্রাইব তো করতেই হবে। আর কমেন্টও করো যদি ভালো লেগে থাকে। চল tata, love you friends, love you all.